ডিসক্লেমার।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, ওই তোমার ছেলে পাশ করবে, তোমার ছেলে এদেশের গর্ব। হুম, ঠিক আছে, রাখছি তাহলে। সরা বাচ্চা, টোটোওয়ালার ছেলে চাকরি পেয়ে গেল, আর আমার ছেলে এখানে ফোন ঘাটছে। তাহলে তুমি টোটোওয়ালা হয়ে যাও, আমি তাহলে পুলিশ অফিসার হয়ে যাই। পরে বাচ্চা, বাবার মুখের উপর দিয়ে মুখ দিচ্ছিস? মেয়ের চটি? বাবা তুমি মেয়ের চটি পরো নাকি? বাবা তুমি মেয়ের চটি পরো। ওরে বাচ্চা, আমার দোষটা না ধরে নিজের দোষটা ধর, কিছু তো কর।
अच्छा।
আর কতদিন বাবার পেছনে? না আমি বলতে চাইছি, আর বাবার টাকা কতদিন খাবি?
अच्छा।
এই তো পড়াশোনা শেষ হলো, আর দশ দিন পর একটা চাকরি করবো। চাকরি না আকড়া বাস নিবি? হ্যাঁ, পরে বাচ্চা চাকরি নিবে।
বাইগান।
তুমি কি বলতে চাইছো আমি কোনো কাজ করিনি?
अच्छा।
হাতের কাজ করলে হবে? এমন হাতের কাজ করতে হবে যাতে টাকা আসে। তুমি এখনো আমাকে চিনতে পারোনি।
अच्छा।
আমি যদি একবার কাজে যাই তো দিনে হাজার বারোশো টাকা কামিয়ে নেবো, একবারে পুটকি চুটকি মেরে। শালা মামুনি, তোকে দশ টাকা দিয়ে কেউ পাবে না, তুই হাজার বারোশোর গল্প দিচ্ছিস। দেখো দশ টাকার উপরে কামাতে পারি কি। চললাম। তোর কত তো সেটা আমি জানি, ছেলেটা তো আমারই। যা
अच्छा।
এ দোস্তি কি হয়েছে?
থাম, অত গান করিস, কপিরাইট পড়ে যাবে।
আমার যখন ইচ্ছা আমি তখন গাড়ি কাটবো।
अच्छा।
তোর উৎসাহ লাগবে?
হ্যাঁ,
তোর গান মানুষ কি স্বর শুনলে পালিয়ে যাবে।
আমি না খুব গরিব ভাই, এত সুন্দর একটা গান গাইলাম, আমাকে তো দশ টাকা দিতে পারিস?
अच्छा।
শালা দশ টাকা নিবি,
আমার জীবনে অনেক বড় হওয়ার স্বপ্ন।
পড়াশোনা করিস?
না
তাইলে বাল করে বড় হবি।
ভাই, আমাকে একটা ছোটখাটো কোনো কাজ খুঁজে দে।
তোর মুখ দেখি তো কারোর কাছে নিবেন না, তোর মুখ কি তো বাদরের মতন দেখতে।
The end.
Behind the scene.
ভাই, আমার জীবনে অনেক বড় হওয়ার স্বপ্ন।
বাল পড়াশোনা করিস?
হ্যাঁ করি।
শালা পয়সা না। তোর উৎসাহ লাগবে?
হ্যাঁ।
তোর গান মানুষ কি তোর উৎসাহ লাগবে?
হ্যাঁ।
তোর গান তুই উৎসাহ নিবি?
হ্যাঁ।
তোর গান মানুষ কি সুর শুদ্ধ শুনি।
করো। মেয়ের চটি বাবা, তুমি মেয়ের চটি পড়ো নাকি? ওকে। হাই গাইস, আমরা এই ভিডিওর পার্ট টু ছাড়বো। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আমাদের চ্যানেলটাকে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে, গাঁড় ফাটা গাঁড় ফাটা কমেন্ট করবে। তো বাই বাই।
আর গার ফাটা ভিডিও পেলে কমেন্টে সাবস্ক্রাইব করবে।
আমরা এই ভিডিও আমাদের সাবস্ক্রাইব করবে, আমাদের আমরা এই ভিডিও পার্ট টু শীঘ্রই ছাড়বো।